রমা একাদশী কবে পালন করব, 16 তারিখ না 17 তারিখ? ভারতে পালনের সময় কত? ভারত সহ বিভিন্ন মধ্যপ্রাচ্যের এলাকাতে পরের দিন পালন কটা থেকে কটা পর্যন্ত? একাদশীর সময় আমরা কী প্রসাদ গ্রহণ করব? এই সমস্ত কিছু নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। নমস্কার নমস্কার নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই সনাতন ধর্ম ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আগের ভিডিওতে দিয়েছিলাম রমা একাদশীর ব্রত মাহাত্ম্য। তো আমি বলেই রেখেছিলাম খুব শীঘ্রই আরও একটি ভিডিও তার সাথে সাথে আসতে চলেছে। সেটি হলো যে আমরা ভারতবাসী সহ অন্যান্য মধ্যপ্রাচ্যের এলাকা বা আরও আশেপাশে পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে কবে এই রমা একাদশী ব্রত পালন করা হবে সেই সমস্ত কিছু নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। এবং এর পাশাপাশি আমরা পরের দিন পালন কটা থেকে কটার মধ্যে করব, একাদশীতে কী কী প্রসাদ পাবো সেই সমস্ত কিছু নিয়েও আলোচনা করা হবে। তো চলুন বন্ধুরা, এক নজরে দেখে নেওয়া যাক। যে সকল স্থানে 16ই অক্টোবর ব্রত পালন করা হবে সেইগুলি হলো আয়ারল্যান্ড, আমেরিকার Dallas, Texas, California, San Francisco, Washington state, কানাডার Manitoba, Saskatchewan, Alberta, British Columbia, Mexico, Brazil, Argentina, Chile, Guyana প্রভৃতি স্থানে 16ই অক্টোবর ব্রত পালন করা হবে। ভারত, বাংলাদেশ সহ মধ্যপ্রাচ্যের সমস্ত দেশগুলিতে 17ই অক্টোবর শুক্রবার রমা একাদশী ব্রত পালন করা হবে। এটি একটি বড় প্রশ্নের উত্তর গেল। তার পরবর্তী প্রশ্নের উত্তর হলো, আমরা একাদশীতে কী প্রসাদ গ্রহণ করব। যেহেতু এখন কার্তিক মাস তথা দামোদর মাস চলছে, সেই কারণে আমরা অনেক ভক্তরাই দেখবেন হবিষান্ন গ্রহণ করে থাকে। তো একাদশীর আগের দিন তথা দশমীর দিন 10টা থেকে 10:30 বা 11টা থেকে 11:30টার মধ্যে যতটা চেষ্টা করবেন, যতটা সম্ভব রাত্রে খাবার সেরে দন্ত মার্জন করে নিতে পরের দিন পালন করবেন। এবং যতটা সম্ভব এখানে নির্জলা একাদশী ব্রত পালন করা সর্বশ্রেষ্ঠ বলে মনে করা হয়। সেটি যদি আপনাদের পক্ষে সম্ভব না হয়, স্বল্প পরিমাণে ফলমূল ইত্যাদি গ্রহণ করতেই পারেন। এবং পরের দিন আবার পালন করবেন কখন? পরের দিন যে সকল ভক্তবৃন্দরা হবিষান্ন গ্রহণ করছেন ওনারা পরের দিন হবিষান্ন গ্রহণ করে ওনাদের একাদশী ভঙ্গ করতে পারেন। এবার আসি একাদশী পালন কবে, কখন বা কোন সময়ের ভেতর করতে হবে। পশ্চিমবঙ্গে 17ই অক্টোবর যেহেতু একাদশী পালন করবেন পরের দিন 5টা 38 মিনিট থেকে 9টা 25 মিনিটের মধ্যে। দিল্লিতে পালন করা হবে 6টা 23 মিনিট থেকে 10টা 11 মিনিট পর্যন্ত। বৃন্দাবনে পরের দিন পালন করবে 6টা 20 থেকে 10টা 9-এর ভেতরে।
উত্তরপ্রদেশে পালন করা হবে 6টা 8 থেকে 9টা 57-র ভেতরে। মুম্বাই বা মহারাষ্ট্রে পালন করা হবে 6টা 33 থেকে 10টা 26-এর ভেতরে। পুনে, নাগপুর সহ শহরে পালন করা হবে 6টা 29 থেকে 10টা 22-এর ভেতরে। নাগপুর, মহারাষ্ট্র সহ 6টা 10 থেকে 2 মিনিটের মধ্যে পালন করতে হবে। চেন্নাই, তামিলনাড়ুতে 5টা 59 মিনিট থেকে 9টা 55 মিনিটের মধ্যে পালন করতে হবে। ভুবনেশ্বর, উড়িষ্যা প্রভৃতি অঞ্চলে পালন করতে হবে 5টা 42 থেকে 9টা 35 মিনিটের ভেতরে। তো আপনারা কোথা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনাদের অঞ্চলের যদি পালনের সময় জানতে চান কমেন্টে যে বলবেন, আমি আপনাদের স্থানের পালনের সময় অবশ্যই বলে দেবো। তো বন্ধুরা, আজ রইল এতটুকুই। দেখা হচ্ছে অন্য কোনো এক গুরুত্বপূর্ণ ভিডিওতে। আশা রাখি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং রমা একাদশী ব্রত করার চেষ্টা করবেন, কারণ কার্তিক মাসে কৃষ্ণপক্ষীয় একাদশী খুবই গুরুত্বপূর্ণ এবং বিশেষ ফল প্রদানকারী। কার্তিক মাস যেহেতু অন্য সকল মাসের মধ্যে শ্রেষ্ঠ মাস হিসাবে গণ্য করা হয়, সেই কারণে আমার একান্ত করজোড়ে নিবেদন যে এই একাদশী ব্রত আপনারা অবশ্যই পালন করুন।